নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদেরকে Mithur songsar-এ স্বাগত। চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে মিনি ব্লগ। তো আজকে যাচ্ছিলাম আমি, দেখতে পাচ্ছ লাইটিং, আজকে আমি যাচ্ছিলাম গাজন দেখতে। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর শিব মন্দিরটা সাজিয়েছে। এটা শিব মন্দির, বিখ্যাত বালেশ্বর শিব মন্দির বালসি। তো আমি থাকি বিষ্ণুপুরে পাত্রসায়র থানার কাছে, আর ওখানেতে বালসি বলে একটা জায়গা আছে, ওখান থেকে বিখ্যাত বড় গাজন হয়। তো ওখানে দিয়ে আমি গিয়েছিলাম গাজন দেখতে। তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন, প্রচুর ভিড় হয়েছিল, দাঁড়ানোর জায়গা ছিল না। আর দেখো ওই দেখো দূরে একটা ছাতার মতো দেখা যাচ্ছে, ওখানে একটু ঠাকুরটা নিয়ে নাচ হচ্ছিলো, ব্যান্ড হচ্ছিলো। ব্যান্ডের আওয়াজটা আমি মিউট করে দিয়েছি, তো নাহলে তোমরা আমার কথাটা শুনতে পাবে না, ওই জন্য ব্যান্ডের আওয়াজটা মিউট করে দিয়েছি। সবাই নাচ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা আয়ুষকে নিয়ে গেছিলাম, আয়ুষের বাবা আর আমি তিনজনে গিয়েছিলাম। ওই দেখো তোমাদেরকে ভাবলাম একটু জুম করে দেখানো যাক, তাই জুম করে দেখালাম। তারপর মেলায় যাব কি কোথাও যাব না খাওয়া দাওয়া করলে হয়, তারপর খেয়ে নিলাম চপ। ওটা কিসের চপ বলেছিল, বেশ চপ খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই খেলো মোগলাই আর আমি খেলাম ভেজ চাউমিন, কারণ সেদিন নিরামিষ ছিল, মাছ মাংস খাওয়া যাবে না। আর তারপর কিছু ফটো তুলে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর আজকের ব্লগটা এতটা পর্যন্ত, পরের ব্লগ নিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।